হ্যাঁ না তেনা কত কিছু বলছে।
এই বোরখা পরে ঘুরে বেড়াচ্ছে, এখানে মুখ চিনতে দিচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ বলুন,
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, বোরখা পরেছে কেন? এখানে হিন্দুস্তানে বোরখা পরা চলবে না। বোরখা খোলো, বোরখা খোলো, বোরখা খোলো তুমি।
কি হিন্দুস্তান? কেন বোরকা খুলবো? কেন বোরকা খুলবো? কেন খুলবো?
তোমার আইডেন্টিটি আমি দেখতে চাই, তুমি কে? তুমি ভিতরে এসে একজন ওকে ধমকাচ্ছ,
কে আইডেন্টি? চলুন আমি দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ, ওকে ধমকাচ্ছি মানে ওই তো আমাকে ডাকলো,
বলছি না, আমি বলছি আমি
ওই তো আমাকে ডাকলো।
হ্যাঁ, বোরখা পরে বসে আছে, চিনতে দিচ্ছে না।
ভিডিওর মাঝে সকলের কাছে একটি অনুরোধ, আইএসএফ সহ ভাইজানের সমস্ত রকম খবরাখবর সকলের আগে দেখতে ISF Forever আমাদের এই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের ঘন্টাটি বাজিয়ে রাখুন।
কাজে যাচ্ছি, বলছি আমি কাজে আছি। হ্যাঁ,
তুই এসছিস কেন? তুই যা, ওটা ওর সঙ্গে ব্যাপার। বোরখা খুলতে বলো ওকে।
কাজ করছি, বলছি চুপটি আমি কাজ করছি।
না, বোরখা খুলতে হবে না। বাড়িতে বসে কেন মুসলমান সেজে বোরখা
আমি কিন্তু চাচাই না, আমি বেবি কাকিমাকে ডেকেছি শুধু।
বোরখা খুলতে হবে ভাই, ধরে দাও সবাই, বোরখা খুলতে হবে।
কথা বলালাম, বললাম।
কি বোরখা খুলতে হবে, বোরখা।
হ্যাঁ, আমি
চলো।
এভাবে 2011 সালের আগে আমাদেরকে বলা ছিল মুসলমানকে রক্ষা করব, মুসলমান তুমি ভোট দাও। আর ভোট দিয়ে বিগত দিনে অনেক ঘটনা ঘটে গিয়েছে। গতকালকে কলকাতার বেহালাতে একটি মুসলিম মহিলা বোরকা পরে গিয়েছিল, ওখানে দাঁড়িয়ে এক অর্ধলোক, এক ভদ্রলোক, ভদ্রলোক বলতে বাধ্য হচ্ছি, রাজনীতি করছি না, নাহলে তো অন্য কিছু বলতাম। সে অর্ধলঙ্গ, সে বলছে এটা হিন্দুস্তান, এখানে বোরখা পরা যাবে না, এখানে তুমি বোরখা খুলে আসো। যে বলেছিল মুসলমানদের বাঁচাবো, তারই আমলে মুসলমান মহিলা বোরখা পরে গেলে বলছে বোরখা খুলে আসো। সংবিধানের 25 নম্বর ধারাটা খুলে দেখে নিন। সংবিধানের 25 নম্বর ধারাতে বলা আছে, আমি আমার ধর্মচারণ, আমি আমার রিলিজিয়াস প্র্যাকটিস আমি আমার মতো করে করব। প্রত্যেকটা ধর্মের মানুষকে বলা আছে। তো রিলিজিয়াস প্র্যাকটিসের মধ্যে অবশ্যই বোরখাটা ইনক্লুড আছে, সে ধরছে সংবিধানের গণ্ডির মধ্যে আছে, কিন্তু তাকে বলা হচ্ছে যে তুমি বোরখা খুলে আসো, এটা হিন্দুস্তান। 24 ঘন্টা পার হতে চলে যাচ্ছে, এখনো তাকে তো গ্রেফতার করেনি। প্রশ্ন উঠবে না? পুরো বোকা বানাচ্ছে। একটা কেন্দ্রে আছে, একটা রাজ্যে আছে। কেন্দ্রের বললে খুব মজা লাগে শুনতে, আর রাজ্যের বললে অনেকের বুক ফাটে। কেন বলো তো ভাই? এটা খারাপ জিনিস, অন্যায় অন্যায়। আমি অন্যায় করলে আমারও বিরুদ্ধে আপনাকে বলবেন। যাক, সে প্রসঙ্গে যাচ্ছি না, ফিরে আসি। তো যখনই আমরা কথা বারবার বলছি যে আপনি বলেছিলেন হিন্দুকে রক্ষা করব, আর আপনার আমলে আমার হিন্দু ভাই কেন খুন হয়েছে, আপনাকে জবাব দিতে হবে। এবং এই খুন হয়ে যাওয়ার পিছনে কোন গাদ্দারগুলো আছে, যেই গাদ্দারগুলো ওই জঙ্গিগুলোকে আমার দেশে আসতে সহযোগিতা করলো, আমার হিন্দু ভাইদের খুন করতে সহযোগিতা করলো, সেই গাদ্দারগুলোকে খুঁজে বার করতে হবে, ফাঁসিতে ঝোলাতে হবে। আজকে আমাদের